আজকে আমরা চলে এসেছি রানাঘাট লোকসভার দুবারের সাংসদ শ্রী জগন্নাথ সরকার মহাশয়ের কাছে বর্তমান যে চলমান রাজনৈতিক পরিস্থিতির ওপর কিছু প্রশ্ন নিয়ে। তাকে আমি সরাসরি আর কথা না বাড়িয়ে জিজ্ঞেস করে নেব। প্রথমেই নমস্কার জগন্নাথ দা।
নমস্কার।
আমাদের চ্যানেল থেকে আপনাকে আমি প্রথম যে প্রশ্নটা করব সেটা হচ্ছে যে আমাদের দেশে আমরা সবসময় জেনে এসেছি যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, এরকম একটা ন্যারেটিভ সবসময় চলা হয়। কিন্তু kashmir এর পেহেলগামের যে ঘটনাটা ঘটেছে সেখানে দেখা দেখা গেছে যে একদম ধর্ম দেখে দেখে আইডেন্টিফাই করে চিহ্নিত করে হিন্দু ধর্মের মানুষগুলোকে মারা হয়েছে।
আসলে এই কথাটা যারা বলে তারা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বলে, ভোট ব্যাংকের রাজনীতির জন্য বলে যে সন্ত্রাসবাদের ধর্ম হয় না। যে কটা সন্ত্রাসবাদ সারা পৃথিবীতে আছে রাজনৈতিক কারণেই সন্ত্রাসবাদ। আমরা দেখেছি প্রথম বোম্বে বিস্ফোরণ উনিশশো তিরানব্বই সালে, সেখানে ইসলামিক জঙ্গি গোষ্ঠীর দ্বারাই হয়েছিল। এশিয়া মহাদেশের মধ্যে ভারতবর্ষ এমন একটা উদার জায়গা যে দেশটা তাদের অতিথিশালা, কোনো নীতি টিতি বিদেশিরা আসলে তার প্রতি নজর রাখা, কংগ্রেস আমলে এই উদারতার জন্য আজকে শত্রুপক্ষ এসে ফেসেছে। তার জন্যই বিস্ফোরণ ঘটেছে। আগামী দিন দেশটাকে দখল করার জন্যই যত ইসলামিক জঙ্গি কার্যকলাপ বেড়েছে। একটা প্রবাদ আছে যে সব মুসলিমই জঙ্গি নয়, কিন্তু সব জঙ্গি মুসলিম, এটা একদম প্রতিষ্ঠিত সত্য। আর তাদের জঙ্গি কার্যকলাপ কলাপই হচ্ছে রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য, রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য। আর এরা কারা দেখতে পায় না? এই মুসলিম জনসমাজকে ভোট ব্যাংকের জন্য কংগ্রেস, কমিউনিস্ট, বিভিন্ন আঞ্চলিক দলগুলো এদের ঠোক হিসাবে ভোট ব্যাংকের জন্য তোষামোদ করে। সেই কারণে তারা দেখতে পায় না। জলের মতো পরিষ্কার সব জঙ্গিগুলোই যে পশ্চিম বাংলার সারা ভারতবর্ষে প্রায় জঙ্গি কার্যকলাপ ঘটছে, প্রতিটি জঙ্গিরাই ইসলামিক জঙ্গি এবং রাজনৈতিক। সেই কারণে এরা এই কথা বলেছে। আর এখানে এমন জঘন্যতম ঘটনা ঘটিয়েছে, একের পর এক ঘটছে। এটা একদম এরপর কেউ যদি বলে জনতা পিটাবে যে সন্ত্রাসবাদের ধর্ম না, তুই দেখতে পারিস না, কানা ছাগল, এই কথাই বলবে। আর সেই ভয়ে কেউ কেউ স্বীকার করছে। তেও এখনো দু চারটে সেই বলে না, কমিউনিজমের যে সৃষ্টি, ওই ইসলামের গর্ভ থেকেই হয়েছে।
আপনি কমিউনিজমের কথা যখন বললেন, পশ্চিমবঙ্গ সিপিআইএম এর অফিসিয়াল পেজ থেকে তারা বলছে যে kashmir থেকে আর্টিকেল থ্রি সেভেন্টি অ্যাব্রোগেশনের জন্য হিংসাকে আরো উৎসাহিত করা হয়েছে এবং এবং এই এই জং এই যে টেরোরিস্ট অ্যাটাক হয়েছে এর পিছনে কারণ হচ্ছে তিনশো সত্তর ধারাকে তুলে নেওয়া এবং তার জন্য তারা দায়ী করছে বিজেপি সরকারকে, নরেন্দ্র মোদী সরকারকে। তাদের অফিসিয়াল পেজ থেকে তারা এটা কিন্তু ডিক্লেয়ার করেছে।
কমিউনিস্টদের মানুষ আর পৌঁছেও না, এরা নেগেটিভ কথাবার্তা বলে মানুষের কাছে কিছুটা প্রকাশ পেতে চায়, কিন্তু এদের এই জন্য ভোট হারিয়ে ফেলছে। দেশ বিরোধী কথাবার্তা, এদের দেশের শত্রুতা করা, এরা হচ্ছে রক্তে বেঈমান, আর সেই কারণে দেশের সঙ্গে বেঈমানি করে এসছে বলেই আজকে এই ধরনের কথাবার্তা তারা বলে। তিনশো সত্তর ধারা ঘুচে যাওয়ার পর kashmir এ এই নেতাদের বলবো গিয়ে যেন ঘুরে দেখে আসে। এখনো বলছি, এখনো kashmir এর মানুষ এই জঙ্গি কার্যকলাপ ঘটে যাওয়ার পর তারা বুঝতে পারছে তাদের উন্নয়ন ক্ষতিগ্রস্ত হলো। যারা করেছে পাকিস্তানের মদতে কিছু লোক তো আছেই, পয়সার লোভে হোক এটা করেছে, কিন্তু আপামর জনসাধারণ তারা নিজেরা বলছে তিনশো সত্তর ধারা উঠে যাওয়ার পর kashmir এর ব্যাপক উন্নয়ন। আমি নিজে তিনবার গেছি, দেখে এসেছি যে kashmir ছিল সেটা ঝকঝকে চকচকে স্টেডিয়াম হচ্ছে, খেলাধুলা করছে, নতুন জীবনে নতুন ভারতের সঙ্গে সামিল হয়েছে তারা। তাই এই ব্যবস্থা যারা চোখে দেখতে পায় না, তাদের চোখে ছানি পড়া আছে, ওই তাদের কমিউনিজমের ছানি থাকায় তারা প্রকৃত উন্নয়ন দেখতে পায় না। তিনশো সত্তর ধারা থাকাতে কয়েকটা পরিবারের কংগ্রেসের লাভ হতে পারে, আপামর জনসাধারণের কোনো লাভ হয়নি, তারা এখন স্বীকার করছে সাধারণ মানুষ। তাই তিনশো সত্তর ধারার জন্য জঙ্গি কার্যকলাপ হয়েছে। এরা এদের চেয়ে বদমাইশ কোনো দল আছে কিনা সন্দেহ। এটা যে পুরো ধর্মীয় কারণ, এটা ইসলামিক রাষ্ট্র বানানোর জন্য জঙ্গি মানসিকতা, এটাকে পাকিস্তান বানানোর জন্য কার্যকলাপ ঘটেছে, এটা সাধারণ মানুষের কাছেও একদম জলের মতো পরিষ্কার।
আরেকটা কথা, দু হাজার উনিশ সালে যখন আমাদের পুলওয়ামা যে অ্যাটাক হয়েছিল, সেই অ্যাটাকের পরে kashmir এর কিছু অ্যাক্টিভিস্ট এবং কংগ্রেস এবং সিপিএম এর থেকেও তারা বারে বারে একটা অভিযোগ করেছিল যে এটা বিজেপি কিংবা এবং নরেন্দ্র মোদী তথা বিজেপির একটা চক্রান্ত, সামনে ভোট আছে, ভোটে তারা সুবিধা পাওয়ার জন্য সিম্প্যাথেটিক ভোট মানে নিজের দিকে আনার জন্য এটাকে চক্রান্ত করে এটা ঘটানো হয়েছে। কিন্তু এইবারের ঘটনাকেও তারা সেই রকমই চক্রান্ত বলে চালিয়ে দিতে চাইছে। এবার কিন্তু কোনো ভোট নেই কেন্দ্রে কিংবা কোথাও কোনো ভোট নেই।
আসলে এদের বাঁচার কোনো রাস্তা নেই, বলার কিছু নেই।
বিজেপির নেতৃত্বে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষের ব্যাপক উন্নয়ন হচ্ছে, সেই জন্য দলের বিরুদ্ধে বলার কিছু নেই। তাই জঙ্গি কার্যকলাপকেও বলছে ঘটিয়ে জেতার জন্য আমরা এটা করতে যাব কেন?
মানে একটা চক্রান্তের একটা মানে একটা প্রোপাগান্ডা চালিয়ে দিচ্ছে।
প্রোপাগান্ডা চালিয়ে এদের আর বলার কিছু নেই। ভারতবর্ষ এগিয়ে চলেছে, আর্থিকভাবে সামরিকভাবে শক্তিশালী হয়েছে, সারা বিশ্ব শুনছে। আজকে তাদের অর্থ যেমন প্রচারিত হচ্ছে বিভিন্নভাবে, ভারতবর্ষ একদম শক্তিশালী দেশ তৈরি হয়ে যাচ্ছে।
তার মানে আপনি বলতে চাইছেন এটা বিজেপিকে কালিমালিপ্ত করারই একটা উদ্দেশ্যে এইসব চক্রান্তের যে থিওরি তারা চালিয়ে যাচ্ছে।
কোনো মতেই ঠেকানো যাচ্ছে না, বিরোধিতা করে কিছু করা যাচ্ছে না। যত দিন যাচ্ছে জনতা ভারতীয় জনতা পার্টির প্ল্যাটফর্মে এসে দাঁড়াচ্ছে এবং একের পর এক রাজ্য যখনই নির্বাচন হচ্ছে নতুন করে ক্ষমতা দখল করছে। তাই এদের বিরুদ্ধে আর বলার কিছুই নেই। তাই অপবাদ দিয়ে যদি কিছু ফায়দা তোলা যায় তারই চেষ্টা হচ্ছে।
আরেকটা প্রশ্ন, যেটা আপনি আইনসভার সদস্য হিসেবেই বলছি, নাইন ইলেভেনে যেটা আমেরিকার যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংসের পরে আমেরিকাতে আমেরিকান সরকার, তৎকালীন প্রশাসন একটা কঠিন থেকে কঠিন আইন এনেছিল। তখন তাদের জনগণ বলেছিল যে এত শক্ত আইন, মানে প্রত্যেকটা নাগরিক তার মানে সার্ভিলেন্সে থাকবে। তখন সরকার বলেছিল যে এটা না হলে ভবিষ্যতে আপনার বাড়িতেও এই ঘটনা ঘটবে। তা আপনি আইনসভার সদস্য হিসেবে ভারতবর্ষে কি এরকম শক্ত কোনো আইন এখনো কেন আনা গেল না, যে পুলওয়ামা হত্যাকাণ্ডের পরে এবং আজকের এটা এবং আগেও তাজ হোটেলে যেটা মুম্বাই অ্যাটাক হয়েছিল, তা আমাদের দেশে এরকম শক্ত থেকে শক্ত, কঠিন থেকে কঠিন আইন কি প্রণয়ন করা গেল না? তাতে অসুবিধাটা কি, কোথায় আটকাচ্ছে আমাদের?
আসলে আইনটা সবসময় বড় কথা নয়, আইন তো তৈরি অবশ্যই দরকার, আইনটাকে ব্যবহার করানোর লোকটা চাই। একই আইনের মধ্যে দিয়ে যোগী উত্তরপ্রদেশে কিভাবে শাসনটা করছে দেখুন, তিনি কিভাবে সব ক্রিমিনাল, বিভিন্ন গ্যাং দুর্বল করে দিচ্ছে, থানায় গিয়ে তারা নিজেরা সারেন্ডার হচ্ছে, বাইরে থাকতে থাকার সাহস পাচ্ছে না। এই আইন দিয়ে তিনি করাচ্ছেন, এই পুলিশ দিয়ে করছেন। আর আগে অখিলেশের আমলে, মায়াবতীর আমলে কিভাবে জঙ্গি কার্যকলাপ সহ অন্যান্য ক্রিমিনালের যে অ্যাক্টিভিটি কতটা বেড়ে গেছিল, দৌরাত্ম্য বেড়ে গেছিল মস্তানদের, এখন সেখানে সোজা হয়ে গেছে। একই আইন ব্যবহার করেই যোগী করছে। তাই আজকে বাংলায় একই ধরনের আইন আছে, পুলিশ আইন। বাংলায় এখানে দেখুন পুলিশ কিছু করতে পারছে না, ইসলামিক মানসিকতার মুসলিমরা হিন্দু বাড়িতে অ্যাটাক করছে, লুটতরাজ করছে, ভাঙচুর করছে, মন্দির ভেঙে দিচ্ছে বিভিন্নভাবে। বাংলাদেশের ঘটনা দেখুন, ওটা ছেড়েই দিলাম, এখানে যে অত্যাচার ঘটলো, বিরোধী দলের উপর যেভাবে কেস দিচ্ছে, লাঠিচার্জ করছে, ড্রোন ক্যামেরায় ছবি তুলছে। যখন ইসলামিক জঙ্গি মানসিকতার মানুষগুলো হিন্দু বাড়ি লুট করছে, তাদের ওপর অ্যাটাক করছে, তখন তাদের পুলিশের ড্রোন ক্যামেরা যায় কোথায়? তখন লাঠি তাদের যায় কোথায়? তারা সারেন্ডার করে দেয়, বিএসএফ এসে তাদেরকে বাঁচায়। লজ্জা হওয়া উচিত। তাই আইনটাই বড় কথা না, আইনটা পালনের জন্য, অর্ডার দেওয়ার জন্য, ফ্রি হ্যান্ড দেওয়ার জন্য সেই দক্ষ প্রশাসক দরকার, সাহসী প্রশাসক দরকার। তাই মমতার রাজ্যে এই বারবারন্ত জঙ্গি কার্যকলাপে।
তার মানে আপনি বলছেন আইন, আইনের সঙ্গে আইনের প্রয়োগটাও একটা বড় ব্যাপার, যেটা যোগীর রাজ্যে হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গে মমতার রাজ্যে হচ্ছে না।
একদম ঠিক কথা, একদম।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে চীনে যে ইসলামিক সন্ত্রাসবাদ মাথাচাড়া দেওয়ার আগে তারা সেটাকে একদম সমূলে শেষ করেছে। সেখানে মসজিদ ভেঙে টয়লেট বানিয়েছে, রোজা নামাজ বন্ধ, টুপি পরা বন্ধ করেছে। কিন্তু আমরা দেখতে পেলাম যে চীন কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করছে। তাহলে চীন তার নিজের দেশে সন্ত্রাসবাদের নামক যে ভাইরাসটাকে সমূলে বিনাশ করার পর তিনি সেই একই ভাইরাস আবার পার্শ্ববর্তী দেশগুলোতে পাঠাচ্ছে। এটা একটা চীনের এই দ্বিচারিতা, এই ব্যাপারে আপনার কি মতামত?
তার নিজের জায়গাটাকে ভালো রেখে অন্যকে ক্ষতিগ্রস্ত করা, নিজে বড় হবে, অর্থাৎ এ এক ধরনের নোংরা মানসিকতা। ভারতবর্ষ এইরকম মানসিকতায় কোনোদিন চলেনি। তারা সমস্ত পৃথিবীর মানুষের মুক্তির চিন্তা ভাবনা নিয়েই কাজ করে। তাই আমাদের সবকা সাথ সবকা বিকাশের কথা আমরা বলি। উপনিষদের যে চিন্তাধারা, সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভবেৎ, এটা ভারতীয় দর্শন। বিবেকানন্দ সেই কথা বলেছে। তাই আমরা সকলের মঙ্গল কামনা করি, সকলের সুখ কামনা করি, সকলের সমৃদ্ধির কামনা করি, শান্তি কামনা করি। এটা ভারতীয় মানুষের চিন্তাধারা। চীনের মানুষের এরকম নেই, তারা অন্তরে এক বাইরে আর এক। তাই ওখানে মুসলিমের নাম রাখা যাবে না, মুসলমানের টুপি পরা যাবে না, দাড়ি রাখা যাবে না,
হ্যাঁ, বলেছে মোহাম্মদ, মোহাম্মদ নাম কারোর নাম মোহাম্মদ রাখা যাবে না।
কোন মুসলিম নামই রাখা যাবে না। ওখানকার চীনের নাম ওয়াং ঝুয়াং চ্যাং চ্যাং এইসব রাখতে হবে, কোন মুসলিমের নাম ওখানে রাখা যাবে না, আরবীয় নাম মুসলমানের রাখা যাবে না। অর্থাৎ চীনের কালচারেই তাদের নাম রাখতে হবে। তা ভারতবর্ষের ক্ষেত্রে তাই হওয়া উচিত, ভারতীয় হতে।
হ্যাঁ, আপনি যখন আপনি যখন বললেন আমাদের এখানে যেমন ইসলামিক নাম বলে কিছু হয় না, আরবি নাম হয়। এখানে যারা মুসলমান তারা আরবি নাম রাখে, কিন্তু চীনের ক্ষেত্রে তারা চৈনিক নাম, তাদের ভাষা সংস্কৃতিকে আপনাতে হবে, এরকম একটা তারা নিয়ম করেছে এবং চালু করেছে, বাধ্য করছে। ভারতবর্ষে এরকম কবে সম্ভব হবে?
ভারতবর্ষে সরকার এরপরে আগামী দিন জনতার যত জাগরণ ঘটবে, আজকে ভারতীয় কালচারের প্রতি যখন শ্রদ্ধাভাব আরও বাড়বে, তখন এটা হবে। দক্ষ শাসক আরও যিনি সঠিকভাবে প্রয়োগ করবেন, তখন এটা সম্ভব হবে। কারণ সেটা ভারতবর্ষ জোর করে কোনো কিছুতে চাপায় না বেশি, গণতান্ত্রিক আমরা পদ্ধতিতে চলি, তাই মতামতের গুরুত্ব দিই, বোঝানো সংস্কারের পথে আমরা চলি। আমরা বিপ্লবে বিশ্বাস করি না, বিবেকানন্দের পরিবর্তন সেটা সাংস্কারিক দৃষ্টিতেই পরিবর্তন হবে আস্তে আস্তে, প্রয়োজনে সমাজের তাগিদে। আজকে যেমন দেখলাম যে এই ঘটনা ঘটার পর ইসলামিক মুসলিম মানসিকতার প্রতিবাদ জানিয়ে একজন শিক্ষক তিনি ইসলাম ধর্ম ত্যাগ করেছে। আমার তো মনে হয় বিবেকবান মুসলিম তাদের কোরআনে যদি এই উৎস থেকে এই আজকে মানসিকতা বিস্তার ঘটে, তাহলে সেই উপাসনা পদ্ধতি পরিত্যাগ করাই ভালো। আমার মনে হয় সারা বিশ্বের যে সন্ত্রাসের বাতাবরণ যেটা তৈরি হয়েছে এই মানসিকতার জন্যই হয়েছে। তাই একজন শিক্ষক তিনি যে প্রতিবাদ করেছেন, এরকম বিবেকবান হাজার হাজার মানুষের এগিয়ে এসে এই পদক্ষেপ গ্রহণ করা উচিত, তবে তাদের শিক্ষা হবে।
pahalgam এর ঘটনার পর পাকিস্তানের সঙ্গে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে সিমলা চুক্তি উনিশশো ষাট সালে যে সিমলা চুক্তি, সিন্ধু নদের জল বন্টন, সেটা থেকে ভারত বেরিয়ে এসছে, বন্ধ করেছে। সেখানে দাঁড়িয়ে পাকিস্তান থেকে হুঙ্কার দেয়া হচ্ছে, হয় সিন্ধু নদীর জল পাকিস্তানে আসবে আর না হলে ভারতীয়দের রক্ত বইবে সিন্ধু নদে, এরকম হুঙ্কার দিচ্ছে। তা এই যে ওদের শক্তি সামর্থ্যর বাইরে থেকে হুঙ্কার দিচ্ছে, এ ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
পাগলের প্রলাপ, ভয়ে এরকম কথাবার্তা বলে ভয় পেয়েছে। সামরিক অফিসাররাই পদত্যাগ করে দেশ থেকে চলে যাচ্ছে। আমাদের হাতে চিরতরে জল বন্ধ করা সম্ভব নয়। খরা মৌসুমে আমাদের দিকে জলটা বেশি দিয়ে ওদেরকে শুকনো করে দেওয়া যেতে পারে। বর্ষার সময় কোনো মতেই সম্ভব না, হয়তো তখন আমাদের দিকে কম দিয়ে বন্যার জলটা ঢুকিয়ে ভাসিয়ে দেওয়া যেতে পারে। তাই জল বন্ধ অর্থাৎ এরকম কিছু নেই, চুক্তি অনুযায়ী আমরা চলবো না, আমাদের সুবিধা অনুযায়ী আমরা চলবো। অর্থাৎ পাকিস্তান যাতে বিপদে পড়ে তার জন্য জলকেও আমরা ব্যবহার করব। যুদ্ধটা এখন কূটনৈতিক স্তরে, সারা আন্তর্জাতিক স্তরে, অর্থনৈতিক স্তরে, সামরিকভাবে, পররাষ্ট্রনীতি সবকিছু দিয়ে যুদ্ধ চলছে। তাই পাকিস্তান আগামী দিন তার ভুল বুঝতে পারবে এবং পাকিস্তানের মানুষই চাইছে যে মোদি এসে দখল করে নিক। যেভাবে অর্থনীতি বারবারন্ত, অর্থাৎ বারবারন্ত বলতে জিনিসপত্রের দাম বারবারন্ত হচ্ছে, ভারতের মানুষ কত সস্তায় খাচ্ছে, সুশাসন পাচ্ছে, বালুচিস্তান স্বাধীন হতে চাইছে, আফগানিস্তান তাদেরকে অ্যাটাক করছে তালিবানরা, ইরান সীমানা তার মিলিটারি নামিয়ে দিয়েছে পাকিস্তানি যাতে পালিয়ে ইরানে না ঢুকতে পারে। তাই পাকিস্তানের সমূহ বিপদ, তারা ভারতের বিরুদ্ধে লড়াই করবে কি? তো আগামী দিন এই বড় বড় কথা বলে তারা রাজনৈতিক ইতিহাস থেকে মুছে যাবে, আত্মহত্যা করবে পাকিস্তান।
pahalgam ঘটনার পরে ভারতবর্ষের মানুষ প্রতিশোধের একটা স্পৃহা তাদের মধ্যে জেগেতে, মানে যে প্রতিশোধ চাই, প্রতিশোধ চাই। তা আপনার কি মনে হয় খুব শিগগিরই পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধবে বলে মনে হয় আপনার?
যুদ্ধ এখন সেই যুদ্ধ, সরাসরি যুদ্ধের চাইতে যুদ্ধ শুরু হয়ে গেছে অলরেডি। সেই যুদ্ধ কোন পর্যায়ে যাবে, আমরা দম বন্ধ করে মেরে দেবো, নিজে হাতে মারবো না, অটোমেটিক পাকিস্তান শেষ হবে। আর তারই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, আমাদের যাতে ক্ষয়ক্ষতি না করেই পাকিস্তান একদম দুর্বল হয়ে তারা দম ছেড়ে দেয়, তারই ব্যবস্থা চলছে। আর যদি শেষ পর্যন্ত একটু শক্তি প্রয়োগ করতে হয়, করতে হবে, দেখা যাক সে কি করে, আমরা অপেক্ষায় আছি।
এই এই ঘটনার পরে ইসরায়েল, আমেরিকা, রাশিয়া আমাদের সমর্থন জানিয়েছে। তারা বলেছে সন্ত্রাসবাদ সমূলে উৎপাটন করার জন্য যেরকম পদক্ষেপ নেয়ার ভারত নিক, আমরা সাথে আছি। এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে ট্রাম্প যখন প্রথমবারে ক্ষমতায় আসে, তিনি প্রথম এই শব্দবন্ধটা ব্যবহার করেছিলেন যে ইসলামিক সন্ত্রাসবাদ। তো এই ইসলামিক সন্ত্রাসবাদ ভারতবর্ষ থেকে তথা পৃথিবী থেকে মানে চিরতরে মুছে যাওয়ার কি সম্ভাবনা আছে? যদি সম্ভাবনা থাকে তাহলে সেটা কিভাবে?
এটা যদি এই বিষয় দিয়ে থার্ড ওয়ার্ল্ড ওয়ার যায়, সারা বিশ্বের প্রমুখ প্রমুখ দেশগুলো আজকে জর্জরিত একই সমস্যায়। স্পেন সমস্যায় জর্জরিত, অস্ট্রেলিয়া জর্জরিত, জার্মানি জর্জরিত, এবং বহু সুইডেন, ইংল্যান্ড, ভারতবর্ষ, বহু দেশ আজকে এদের জ্বালায় জর্জরিত। সন্ত্রাসবাদ, বিভিন্ন ক্রিমিনাল কার্যকলাপ, সংখ্যা বৃদ্ধি, প্রোডাকশন ক্ষেত্র এত, এদের মানসিকতাটা। তাই এই সমস্যা সমাধানের জন্য যে জঙ্গি কার্যকলাপ বিভিন্ন জায়গায় বাড়ছে আস্তে আস্তে, এগুলো ইসলামিক জঙ্গিবাদই বেশি। তাই এর হাত থেকে মুক্তি পেতে গেলে একদিন হয়তো সারা পৃথিবীতে একটা আন্তর্জাতিক স্তরে যুদ্ধ, থার্ড ওয়ার্ল্ড ওয়ার হয়ে গেল, তখনই দেখা যাবে এর একটা শেষ হেস্তনেস্ত করে ছাড়বে আন্তর্জাতিক মহল। সব দেশ তারা চায় শান্তি হোক, মানব সভ্যতা সঠিকভাবে বেঁচে চলুক, আর সেই বাঁচার পথ কিন্তু ভারতই দেখাতে পারে। আমাদের যে বৈদান্তিক দর্শন, যে উপাসনা ভিত্তিক নয়, কালচার ভিত্তিক, ভারতবর্ষের সংস্কৃতি ভিত্তিক আমরা বহু উপাসনায় পদ্ধতিতে আমরা জীবন চর্চার ওপর গুরুত্ব দিয়ে বাঁচি। সেটা রিলিজিয়ান বেস নয়, ধর্ম বেস। ধর্ম রিলিজিয়ান আলাদা, আর সেই কারণেই ভারতবর্ষই পারে সারা পৃথিবীতে শান্তির পথ দেখাতে।
আরেকটা প্রশ্ন, গাজাতে যখন বম্বিং হচ্ছে এবং গাজার সঙ্গে যে মানে প্যালেস্টাইনের যে সমস্যা, সেই সমস্যাতে আমরা দেখেছি পাকিস্তান, বাংলাদেশ এবং ভারতবর্ষও আমরা দেখেছি প্যালেস্টাইনের পতাকা নিয়ে মিছিল করতে। কিন্তু একটা খুব মজার বিষয় যে প্যালেস্টাইনের চারিদিকে ছটা ইসলামিক কান্ট্রি আছে, বিশেষ করে মিশর মানে ইজিপ্ট আর সৌদি আরব, তারা কিন্তু মানে সাতাশ কিলোমিটার ইজিপ্ট এবং গাজার যে বর্ডার, সেখানে তারা সেভেন লেয়ার পাঁচিল দিয়েছে, একটা যেন মানে ফিলিস্তিনি কিংবা গাজার লোক ঢুকতে না পারে। এবং কোনো ইসলামিক কান্ট্রি কিন্তু কোনো গাজাবাসীকে আশ্রয় দেয়নি। সেই দিক থেকে ইউরোপিয়ান কান্ট্রি, বিশেষ করে জার্মান, সিরিয়ার দশ লক্ষ নাগরিককে রিফিউজি স্ট্যাটাস দিয়ে নিয়েছে, অন্যান্য দেশেও নিয়েছে। তা সেখানে তারা ইসলামের কান্ট্রিগুলো একটাও রিফিউজি নিচ্ছে না। তারা চাইছে না যে আমাদের দেশ তাদের দেশে একটা লোক ঢুকুক, কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে নিচ্ছে। এই যে উদারতা, এটা কি কখনো ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে ভোগাবে?
অবশ্যই ভোগাবে। দেখুন, যেটা লঙ্কা সে রাতে খেলেও ঝাল, দিনে খেলেও ঝাল। এদের যে মানসিকতা, সে যে দেশেই যাক সেখানে একই আচরণ করবে। স্বভাব এদের পরিবর্তন হবে না। ওখানে গিয়েও সমস্যা তৈরি করবে, সমস্যা পরবর্তীকালে তারা হয়তো সমাধান করতে অনেক খেসারত তাদের দিতে হবে। তাই যারা ইসলামিক কান্ট্রি ঢুকতে দিচ্ছে না, তাদের এই গাজারবাসীর মানসিকতা দেখেই তারা দিচ্ছে না। তারা ভাবছে আমাদের দেশে আসলে আমাদের সমাজ জীবনে এরা সমস্যা তৈরি করবে, আর
হ্যাঁ, সেটাই তারা বলছে যে এরা আসলে আমাদের দেশেও তারা টেরোরিস্টকে আমন্ত্রণ জানাবে, মদত দেবে, আমাদের কালচার নষ্ট হবে।
মদত দেবে।
যেমন আপনি
একদম সঠিকই করেছে। এদের মানসিকতার পরিবর্তন দরকার। বাঁচতে গেলে এই চিন্তাধারা পরিত্যাগ করে সভ্যভাবে বাঁচার জন্য নতুন কিছু চিন্তাধারা আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করতে হবে, না হলে এদের পরিবর্তন হবে না।
যাক, চলে আসি আবার আমাদের ভারতের সমস্যা নিয়ে। সেখানে পেহেলগামের অ্যাটাকের পর নরেন্দ্র মোদীর সরকার যে সমস্ত পদক্ষেপ নিচ্ছে, আশা করি আগামী দিনে আমাদের এই সমস্যার সমাধান হবে। তা সে ব্যাপারে আপনি যদি আইনসভার সদস্য হিসেবে দেশবাসীকে কিছু বলেন, আপনার আপনার কনস্টিটিউয়েন্সি মানুষকে যদি কিছু বার্তা দেন।
সবকিছুতে আমাদের মোদি আছেন পজিটিভ দৃষ্টিতে, ভারতবর্ষকে নিয়ে যাচ্ছেন এগিয়ে। আমাদের লক্ষ্য যে ভারতবর্ষ পৃথিবীর গুরুর আসনে বসুক, যেটা বিবেকানন্দ চেয়েছিলেন। তাই তিনিও নরেন, এটাও নরেন। সেই তিনি দর্শন থিওরি দিয়েছেন, ইনি প্র্যাকটিক্যাল করছেন, পার্থক্য এটাই। তাই সেটা হবে, আমরা বিশ্বাস রাখি। তাই ভারতবর্ষের মানুষও একটা প্রবাদ ছড়িয়ে পড়েছে, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, অর্থাৎ মোদি আছে তো সব সম্ভব, অসম্ভব কিছু নেই। তাই অপেক্ষায় থাকতে হবে, তিনি সমস্যার সমাধান করবেন।
ধন্যবাদ জগন্নাথ সরকার মহাশয়কে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বঙ্গবার্তাকেও ধন্যবাদ।